হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখি বুঝতে পারছেন এটা একটা রাসমঞ্চ। হ্যাঁ, আমরা চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়ির রাসমঞ্চে। এই রাসমঞ্চ শুরু হয়েছে চব্বিশে নভেম্বর থেকে, চলবে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। আপনারা দেখুন এই রাসমঞ্চে কী কী আছে, সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা চলে গিয়েছিলাম রাসমঞ্চে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির সবাই মিলে যাব উলুবেড়িয়ার রাসে। আমি আছি, আমার মেজো যা আছে, মেয়ে আছে, আর আমার ছেলে আর বড় ছোটো মেয়েটা রাস্তায় চলে গেছে। আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি উলুবেড়িয়ার রাসে। এই দেখুন চলে এসেছি আমরা উলুবেড়িয়ায়। সামনেই দেখুন এই যে উলুবেড়িয়ার রাসমঞ্চের কালীবাড়ির গেট, আর দুধারে হচ্ছে ইমিটেশনের দোকান, জিলিপি, বাদাম ভাজা, সব দেখতে দেখতে আমরা চলে এসেছি। আমরা প্রতি বছরই এই উলুবেড়িয়ার রাস দেখতে চলে আসি। ফুচকার দোকান, পিতল কাঁসার, এখানে কাঠি, গজা, বাদাম, জিলিপি রাস্তার দুপাশে আপনারা দেখতে পাবেন পসার নিয়ে বসে আছে। এই দেখুন, আর এই সামনেই হচ্ছে ডান দিকে উলুবেড়িয়া কালীর বাড়ির ডান দিকে আছে উলুবেড়িয়া থানা, ডান দিকে থানা আর বাঁ দিকে হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ির গেট। এই দেখুন আমরা গেটের কাছাকাছি এসে গেছি, যাচ্ছি। দুপাশে হচ্ছে শাঁখা পলার দোকান, ইমিটেশনের দোকান। এখানে স্থানীয় মেয়েদের বিয়ে হলে তারা এখানে শাঁখা পরতে আসে, বা বাইরে থেকে এসেও এখানে শাঁখা কিনে নেয়। পুজো দেওয়ার দোকান আছে, পুজোর সামগ্রীর দোকান। আর সামনে হচ্ছে নারায়ণের দেখুন একটা মূর্তি আছে। এই যে রাসমঞ্চ, ডান দিকে হচ্ছে রাসমঞ্চ আর বাম দিকটায় হচ্ছে আমাদের কালীবাড়ি, মা আনন্দময়ী কালী মায়ের মন্দির। এই দেখুন রাসমঞ্চ, এখানে রাধা কৃষ্ণকে ঘিরে সখীরা সব প্রদক্ষিণ করছেন। এই দেখুন উলুবেড়িয়ার রাসমঞ্চ কত সুন্দর লাগছে দেখুন। আর এখানে রাসমঞ্চের বিশেষত্ব হচ্ছে মূর্তিগুলো সব মুভমেন্ট করে, তাই দেখতে আরও ভালো লাগে। এটা বাচ্চাদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে এই মূর্তিগুলো মুভমেন্টের জন্য। রাসমঞ্চে প্রতি বছর বাচ্চাদের এন্টারটেন করার জন্য রাক্ষস নিয়ে কিছু না কিছু থাকেই। পুতনা বধটা প্রায় প্রতি বছরই থাকে, এটা বাচ্চাদের খুব এন্টারটেনমেন্ট করে। এরপরে দেখুন মায়ের আরাধনা, রামকৃষ্ণ মায়ের পুজো করছেন, মায়ের আরাধনা, বিবেকানন্দ পাশে আছেন। এরপরে হচ্ছে ব্রজগোপালের দুষ্টুমি। এই দেখুন ব্রজগোপালের দুষ্টুমি। আর এখানে ব্রজগোপালকে কত সুন্দর, গোপালকে কত সুন্দর লাগছে দেখুন, এই দেখুন। তারপরে আছে গরুর পালে বাঘ, এই দেখুন সেই গল্পটাকে এখানে তুলে ধরা হয়েছে। রাখালের পাড়ে বাঘ যেটা ছিল সেটা। তারপরে হচ্ছে বৃদ্ধাশ্রম, এই দেখুন। তারপরে হচ্ছে পরপর সব রয়েছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, জয় জগন্নাথ। তারপরে হচ্ছে নাগরদোলায়, এই দেখুন কত সুন্দর লাগছে নাগরদোলাটা, যেরকম নাগরদোলায় মুভমেন্ট করে সেইভাবে ঘুরছে। আর এখানে হনুমানের বিয়ে। তারপরে হচ্ছে ওই যে আমাদের রাধা কৃষ্ণটা, রাধা কৃষ্ণকে প্রদক্ষিণ করে নাম সংকীর্তন করছেন, এই দেখুন নাম সংকীর্তন। এরপরে হচ্ছে কংসের কারাগার, এই দেখুন কারাগার তৈরি করা হয়েছে কংসের, এই দেখুন। এরপরে হচ্ছে আমাদের মীরা, ভিখারিণী মীরা, এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এখানে হচ্ছে নৌকা বিহার, নৌকা বিহার। আর জলটাকে কত সুন্দর লাগছে দেখুন, কি দিয়ে বানিয়েছে আপনারা বলতে পারবেন? কমেন্ট করে জানাবেন, কত সুন্দর লাগছে।
এরপরে হচ্ছে চারটে যুগ, চারটে যুগকে এখানে তুলে ধরা হয়েছে, যে ত্রেতা, দ্বাপর, কলি, সত্য। এখানে হচ্ছে মায়ের মা মনসা দেবীর পুজো। এখানে ব্রাহ্মণ আছে, পুরোহিত, যারা পুজো দিতে চান পুজো দেন এখানে। আর এখানে হচ্ছে এই চারটি যুগকে তুলে ধরা হয়েছে দেখুন। এখানে অকাল বোধন, আর এখানে হচ্ছে সাবিত্রী সত্যবান। এখানে মহিলারা সাবিত্রীকে সিঁদুর পরানোর, এই দেখুন। তারপরে এদিকে আছে রাবণ যে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিল সেটাকে তুলে ধরা হয়েছে, এই দেখুন। এরপরে রাসমঞ্চটা, যেখানে কৃষ্ণের বিভিন্ন ভঙ্গি তুলে ধরা হয়েছে। আর এই দেখুন হনুমানের বিবাহ, এখানে বৃক্ষরোপণ আছে, জল নষ্ট একটা সমাজের সুন্দর ঘটনা তুলে ধরা হয়েছে, জল নষ্ট করা। আর এরপরে চলে এসেছি আমরা মেলায়। এই দেখুন খাবারের দোকান, ইমিটেশনের দোকান, খেলনার দোকান, বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসের সব দোকান দেয়া আছে এখানে। খাবারের দোকানও আছে, পাপড়ি চাট, মোমো। এই দেখুন প্লাস্টিকের দোকান, পঞ্চাশ টাকা একদম, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, যে যেটা নেবে। এই ডাব্বাগুলো পঞ্চাশ টাকা করে। এই দোকানে যাবতীয় জিনিস পঞ্চাশ টাকায়। ঘর সাজানো ফুলের কত রকম, এই দেখুন কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ঘর সাজানোর প্লাস্টিকের। ইমিটেশনের দোকান, এখানে মহিলাদের ভিড়। আর এখানে হচ্ছে গঙ্গা, তখন জাহাজ যাচ্ছে দেখুন। আর পূর্ণিমা, পূর্ণিমায় শুরু হয়েছিল, আমরা ঠিক এক মাস পূর্ণিমাতেই গিয়েছিলাম। এখানে খাবারের দোকান দেখুন, মোমো, পাপড়ি চাট, বিরিয়ানি, সমস্ত কিছুর দোকান এখানে। এই দেখুন পাপড়ি চাট।
Chicken momo, veg momo, papdi chaat, phuchka, প্রচুর স্টল আছে এখানে। এই দেখুন, দেখুন পূর্ণিমার চাঁদটা দেখা যাচ্ছে দেখুন, আর সেই চাঁদের আলো গঙ্গার জলে পড়েছে। এই দেখুন খাবারের দোকান। আপনারা একবার হলেও ঘুরে যাবেন, পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আছে। উলুবেড়িয়ার রাস খুব জমজমাটি রাস। এখানে এলে বাদাম ভাজা, জিলিপি সবাই কিনে নিয়ে যায়। এখানের বাদাম ভাজা খুব বিখ্যাত বাদাম ভাজা। আর এই দেখুন ইমিটেশনের দোকান। উলুবেড়িয়ার রাস ইতিহাস বেশ পুরানো। হাওড়া জেলার অন্যতম বড় উৎসব হিসাবে পরিচিত এই উলুবেড়িয়ার রাস। এই দেখুন বাচ্চাদের, এই জায়গাটায় বাচ্চাদের ভিড় বেশি, কারণ বাচ্চারা এই যে গাড়িগুলো চড়ে ঘোরে, ওদের খুব ভালো লাগে। এখানে বাচ্চাদের ভিড় বেশি। এই দেখুন এখানে বাচ্চারা খুব এনজয় করছে। এই দেখুন ঘুরছে তারা। নাগরদোলাটা তখনও শুরু হয়নি, ইলেকট্রিক যে নাগরদোলা আছে সেটা তখনও শুরু হয়নি। এখানে বাচ্চাদের অনেক কিছু রয়েছে। এই দেখুন বাচ্চারা গাড়িতে ঘুরছে দেখুন। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই শতাব্দী প্রাচীন মন্দিরের রাসোৎসব দেখতে বহু মানুষের ভিড় হয় এই এক মাস ধরে। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। এই দেখুন মন্দিরে, এখানে দুর্গা মন্দিরে, এই যে শ্রী শ্রী দুর্গা মন্দিরে তখন একটা অনুষ্ঠান চলছিল, পালা গানের অনুষ্ঠান চলছে। খুব সুন্দর তখনও পালা গানটা ধরেছিলেন উনি। আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে পড়ি। এই দেখুন, আর সামনেটা অনেক ভিড়ও ছিল। রাত্রি সন্ধ্যাবেলায় দেখুন মন্দিরে আলো দিয়ে কত সুন্দর লাগছে দেখুন মন্দিরের চূড়াগুলো। আর এই যে আমাদের মা আনন্দময়ী, আপনারা দর্শন করুন, আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই দেখুন কি অপূর্ব মায়ের মূর্তি দেখুন। আর এই সামনে হচ্ছে নাট মন্দির, তখন ভিড়, অনেক ভিড়। এই দেখুন নাট মন্দিরে তখন ভালোই ভিড় ছিল। মন্দিরটা কত সুন্দর লাগছে দেখুন, উপরে লাইটিং দিয়েছে বলে কত সুন্দর লাগছে। মন্দিরে পালা গান চলছে বলে রাসের লোকও রয়েছে, আবার কিছু ওই পালা গানটা শুনছিল, বেশ ভালো লাগছিল। আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে পড়ি। আপনারা দেখছেন কবিতার কথার চ্যানেল। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমার ভিডিও করার ইচ্ছাটা বাড়বে, তাই প্লিজ আমার পাশে থাকবেন। এরপর আমরা বেরিয়ে পড়ি। এই দেখুন ফেরার সময় লাইটিংয়ে কত সুন্দর লাগছে, রাস্তার দুপাশ গেট। আপনারা কিভাবে এই রাসে আসবেন? উলুবেড় যদি ট্রেন পথে আসেন, ফুলেশ্বর বা উলুবেড়িয়া স্টেশন থেকে আপনারা অটো বা টোটো পেয়ে যাবেন। ওখান থেকে দশ টাকা কি পনেরো টাকা নেবেন, নিলে টোটো বা অটোয় করে আপনারা এই রাসে চলে যাবেন। আমার এই ছোট ছোট ভিডিও ব্লগ ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আবার একটা পরের দিনে অন্য একটা ভিডিও নিয়ে আসবো। টাটা বন্ধুরা।